ইতিহাসে এমন এক মানুষ ছিলেন যিনি একা পুরো জাতির বিপক্ষে দাঁড়িয়েছিলেন শুধুমাত্র আল্লাহর জন্য। তিনি ছিলেন নবী ইব্রাহিম আলাইহিসসালাম। আজ শুনুন তার ঈমান ও সাহসের এক বিস্ময়কর ঘটনা। ইব্রাহিম আলাইহিসসালাম এমন এক যুগে জন্মেছিলেন যখন মানুষ মূর্তিকে উপাসনা করত, এমনকি তার বাবা নিজেও মূর্তি বানাতেন। ইব্রাহিম আলাইহিসসালাম ছোটবেলা থেকেই ভাবতেন, এগুলো কিভাবে উপাস্য হতে পারে যারা নিজেরাই কিছু করতে পারে না। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন প্রমাণ করার জন্য যে এই মূর্তিগুলো কিছুই করতে পারে না। তিনি মন্দিরে গিয়ে সব ছোট মূর্তিগুলো ভেঙে দিলেন, শুধু সবচেয়ে বড় মূর্তিকে রেখে দিলেন। তার হাতে দিয়ে দিলেন কুড়াল। পরদিন মানুষ মন্দিরে এসে বিস্মিত, জিজ্ঞেস করল, কে এটা করেছে? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, বড় মূর্তিটাই করেছে, ওর হাতেই তো কোড়াল। তারা বলল, ও তো কিছু বলতে বা করতে পারে না। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তাহলে তোমরা এমন কিছু কেন উপাসনা করো যা নিজেরাও নিজেদের রক্ষা করতে পারে না? মানুষ রেগে গেল। রাজা নমরুদের নির্দেশে রাজা নমরুদের নির্দেশে তাকে আগুনে ফেলার সিদ্ধান্ত হল। বড় একটা আগুন চালানো হল। আগুন এত বড় ছিল যে পাশে দাঁড়ানোই যেত না। তাকে একটি বিশেষ যন্ত্রে করে সেই আগুনে নিক্ষেপ করা হল। কিন্তু ঠিক তখনই আল্লাহ নির্দেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্ত ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া। সারা জাতি দেখল ইব্রাহিম আলাইহিসসালাম আগুনে পড়েও অক্ষত। এটাই ঈমানের শক্তি, আল্লাহর সাহায্য। ইব্রাহিম আলাইহিসসালামের এই ঘটনা আমাদের শেখায় যে সত্যের পথে থাকলে আল্লাহ সবসময় রক্ষা করেন। ইব্রাহিম আলাইহিসসালামের এই সাহস ও বিশ্বাস আজও আমাদের শিক্ষা দেয়, যদি তুমি সত্যের ওপর থাকো তবে আল্লাহ তোমার সঙ্গে থাকবেন, এমনকি আগুনের মধ্যেও তোমাকে নিরাপদ রাখবেন। সত্যকে ধারণ করো, আল্লাহ তোমার সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং ইসলামিক আরও কাহিনী শুনতে সাবস্ক্রাইব করুন।